বাংলাদেশে আজ রবিবার থেকে অসহযোগ আন্দোলন চলছে। ছাত্র নেতারা এই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। তবে এরই মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে। এখন পর্যন্ত এ আন্দোলনে পাল্টাপাল্টি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। এর মধ্যে নিহত হওয়াদের মধ্যে রয়েছেন মাগুরা জেলা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী নিহত হয়েছেন। এছাড়াও নিহত হয়েছেন মুন্সিগঞ্জে দুজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এছাড়াও আরও একজন নিহত হয়েছেন রংপুর এলাকায়, আরও একজন ধাওয়া পাল্টা ধাওয়ায় নিহত হওয়ার ঘটনা এসেছে। খবরে বলা হয়েছে, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত হন, আহত হয়েছেন 10 জন। মুন্সিগঞ্জে দুজন, রংপুরে একজন এবং মাগুরায় একজন সহ চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেল। আপনারা জানেন, বাংলাদেশে এই অসহযোগ আন্দোলন শুরু হয়েছে আজকে থেকে। তবে আরও একটি খবর হচ্ছে, সরকারি একটি সংস্থা মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে। মোবাইলে শুধুমাত্র কথা বলার সুযোগ থাকবে, মানে 2G নেটওয়ার্কের মাধ্যমে। আপনারা জানেন, গত জুলাই মাসে অসহিংসতা তৈরি হওয়ার কারণে 17 জুলাই থেকে বাংলাদেশে মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল। আবারও আজকে মানে 4 জুলাই থেকে সরকারি এই সংস্থা এই মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার নির্দেশ দিল। এছাড়াও 18 জুলাই থেকে বাংলাদেশে সব ধরনের নেটওয়ার্ক বন্ধ ছিল। 2 সপ্তাহ পর সেটি চালু হলেও আবারও বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে। এছাড়াও এই অসহযোগ আন্দোলনের কারণে রাজধানী ঢাকার বাংলা মোটর, বাড্ডা, রামপুরা সহ বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজধানী বাংলা মোটরে একটি গুলির ঘটনা ঘটেছে। বলা হচ্ছে, রাজধানীর বাংলা মোটরে আওয়ামী লীগ ও দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ শুরু হয়েছে। শাহবাগ ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বিক্ষোভকারীরা অবস্থান নেওয়ার পর কারওয়ান বাজার এলাকা থেকে আওয়ামী লীগের একটি মিছিল সেদিকে যায়। সেখানে বিক্ষোভকারীদের দিকে গুলি ছুড়েছে দেখা গিয়েছে বলে প্রথম আলোতে এমন খবর দিয়েছে। এই যে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে, এটির ডাক দেওয়া হয়েছে কালকে কেন্দ্রীয় শহীদ মিনারে। পাশাপাশি বিক্ষোভকারীরা বলছেন, বাংলাদেশে এক দফা দাবি, সেটি হচ্ছে সরকার পতনের ডাক, এবং সেখানে এই অসহযোগ আন্দোলনের মধ্যে সরকারি অফিস আদালত সরকারকে কোনো ধরনের সহযোগিতা না করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও ঢাকায় কোনো ধরনের গণপরিবহন চলবে না বলেও তারা ওই অসহযোগ আন্দোলনে জানিয়েছেন। তবে এখন পর্যন্ত এই অসহযোগ আন্দোলনে গুলি ঘটনায় ঘটেছে এবং চারজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে বিভিন্ন গণমাধ্যমে।
Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।